জামাত শিবিরের লোক পাঁচই আগস্ট পর থেকে এ পর্যন্ত আট থেকে দশটা সে ডাইরেক্ট সরাসরি মানুষদেরকে গুলি করে শেষ করে দিয়েছে। আর সেই জামাতের কর্মীকে অ্যারেস্ট করার পর তার বউয়ের বাসা শুইনা মনে হয়ে গেছে সারা বাংলাদেশটা হয়ে গেছে এখন জঙ্গি, মানে বাংলাদেশের প্রশাসন হয়ে গেছে এখন জঙ্গিদের হাতে জিম্মি। জামাতের একজন কর্মীর বউ এত সুন্দর হইতে পারে আমি চিন্তা করতে পারতেছি না। কত সুন্দর রূপ নিয়ে আসে দেশবাসীর উদ্দেশ্যে একটা ভাষণ দিছে, আপনারা ইতিমধ্যে অনেকে দেখে ফেলছেন। চিন্তা করেন কত সুন্দর রূপ। হ্যাঁ, জান্নাতে যাইতে হলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর আপুদেরকে বিয়ে করবেন, আর এটা পরামর্শ নেবেন জামাত শিবিরের কর্মীদের কাছ থেকে। শুনেন আপু কি বলে।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
কি শুনলেন তো, কোটি কোটি টাকা আপুদের কাছে জমা আছে। হ্যাঁ, ডক্টর সুদি ইউনূসের টাকা আছে, পাকিস্তান থেকে আসছে, ওই যে উনত্রিশ মিলিয়ন জো বাইডেন দিছিল, ওইখান থেকেও কিছু আছে জমা। মানে সব মিলাইয়া পাঁচই আগস্টের পর থেকে যে লুটপাট, মানুষের ঘর বাড়ি লুটপাট করছে, অগণিত টাকা আছে। আপনারা টাকার চিন্তা করেন না। ও তো যে সময় দিছে, আমি তো মনে করি আগামী তিন দিনের ভিতরে সে জামিনে মুক্ত হবে। আপনারা দেখেন পরবর্তীতে সে উল্লাস করবে, আনন্দ করবে। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই আপনারা মেনে নিতে হবে। কারণ আপনারা তো চব্বিশের বাংলাদেশ, সুন্দর একটা বাংলাদেশ চাইছিলেন। এবার বোঝেন, প্রকাশ্যে আইসা বলতেছে যে সবকিছু করে ফেলবে, যেখানে অগণিত সে মানুষদেরকে গুলি করছে পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত। অনেক চেষ্টা কষ্ট করে সে প্রশাসন তাকে অ্যারেস্ট করছে। এটা হচ্ছে জাস্ট মানুষদেরকে বোঝানোর জন্য, চট্টগ্রামবাসীদেরকে বোঝানোর জন্য যে আমরা অ্যারেস্ট করছি।
আর কিছুদিন পরে ও যে সময় দিছে, তিন দিন পরে দেখবেন তো ও জামিনে মুক্ত হয়ে গেছে। কারণ আপনারা ইতিমধ্যে অনেক যারা জেলে বন্দি ছিল তাদেরকে জামিন করে দিছে পূর্বে, আর এই তো সামান্য, এর তো মাত্র অ্যারেস্ট করছে। তো সব কিছু আপনারা পেয়ে যাবেন, আপুর কাছ থেকে অ্যাড্রেস পেয়ে যাবেন। আর আপু যে সুন্দর, উনি জান্নাত থেকে কিন্তু দেখছেন নূরের আলো, কত সুন্দর ওনার চেহারা। আমি নিজেও মানে কি বলবো, রোজা রমজানের দিন তো কিছু বলতে পারতেছি না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিবেন আর কি, জান্নাতি আপুদেরকে, জামাত শিবিরের যে বাইরে অ্যারেস্ট করছে, আপুর কোনো চিন্তা নাই। আপু বলতেছে আমরা খুব খুশি, আমরা খুব খুশি না, আমরা জানি এটা জাস্ট একটা পাবলিককে দেখানোর জন্য আর কি। তা দুদিন পরে বাইর হয়ে যাবে এটা আমরা জানি। তো সবাই একটু দেশবাসীকে দেখার সুযোগ করে দিয়েন। আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলা সৈনিকেরা কোথায় থেকে দেখতেছেন জানাতে পারেন, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।